পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী, মধ্যে সাগর এপার ওপার করছি কানাকানি। আমি এপার তুমি ওপার, মধ্যে কাঁদে বাধার পাথার, ওপার হতে ছায়া তরু দাও তুমি হাত ছানি। আমি মরু পাইনে তোমার ছায়ার ছোঁয়াখানি। নাম শোনা দুই বন্ধু মোরা, হয়নি পরিচয়। আমার বুকে কাঁদছে আশা, তোমার বুকে ভয়। এই পারি ঢেউ বাদল বায়ে আছড়ে পড়ে তোমার পায়ে। আমার ঢেউয়ের দোলায় তোমার করল না কুল ক্ষয়। কুল ভেঙেছে আমার ধারে, তোমার ধারে নয়। চেনার বন্ধু পেলাম না কো জানার অবসর। গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর। গান ফুরালো যাব যবে, গানের কথাই মনে রবে। পাখি তখন থাকবো না কো, থাকবে পাখির স্বর। উড়ব আমি, কাঁদবে তুমি ব্যথার বালুচর। তোমার পাড়ে বাজল কখন আমার পাড়ের ঢেউ, অজানিতা কেউ জানে না, জানবে না কো কেউ। উড়তে গিয়ে পাখা হতে একটি পালক পড়লে পথে, ভুলে প্রিয় তুলে যেন খোঁপায় গুজে নেও। ভয় কি সখী, আপনি তুমি ফেলবে খুলে এও। বর্ষা ছাড়া এমনি প্রাতে আমার মতন কি ঝুড়বে তুমি একলা মনে বনের কেতকী। মনের মনে নিশীথ রাতে চুম দেবে কি কল্পনাতে, স্বপ্ন দেখে উঠবে জেগে ভাববে কত কি। মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাতকী। দূরের প্রিয়া পাইনি তোমায় তাই এ কাঁদন রোল। কুল মেলে না তাই দরিয়ায় উঠতেছে ঢেউ দোল। তোমায় পেলে থামতো বাঁশি, আসত মরণ সর্বনাশী, পাইনি কো তাই ভরে আছে আমার বুকের কোল। বেনুর হিয়া শূন্য বলে উঠবে বাঁশির বোল। বন্ধু তুমি হাতের কাছে সাথের সাথী নও, দূরে যত রও এ হিয়ার তত নিকট হও। থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতন চাঁদনি রাতে, যত গোপন তত মধুর নাইবা কথা কও। শয়ন সাথে রও না তুমি, তুমি নয়ন পাতে রও।
ওগো আমার আড়াল থাকা, ওগো স্বপ্নচোর, তুমি আছো আমি আছি, এই তো খুশি মোর। কোথায় আছে কেমনে রানী, কাজ কি খোঁজে নাই বা জানি, ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর। চাই না জাগা, থাকুক চোখে এমনি ঘুমের ঘোর। রাত্রে যখন একলা শোব চাইবে তোমার বুক, নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ। দুঃখের সুরায় মস্ত হয়ে থাকবে এ প্রাণ তোমায় লয়ে, কল্পনাতে আঁকবো তোমার চাঁদ চুয়ানো মুখ। ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ। গাইব আমি, দূরের থেকে শুনবে তুমি গান, থামবো আমি, গান গাওয়াবে তোমার অভিমান। শিল্পী আমি, আমি কবি, তুমি আমার আঁকা ছবি, আমার লেখা কাব্য তুমি আমার রচা গান। চাইব না কো, পরাণ ভরে করে যাব দান।